malda dakshin lok sabha কেন্দ্রে আপনার পছন্দের প্রার্থী কে?
ঈশা খান। ঈশা খানকে।
ঈশা খানকে কেন চাইছেন?
ওই কংগ্রেসের কাজ ভালো তাই জন্য।
রায়হান বাবুকে চাই।
কাকে ভোট?
আমি যাকে ইচ্ছা তাকে দিয়ে দেবো।
শাহনাজ আলী রাহানকে।
এই যে শাহনাজ আলী রায়হান।
প্রধানমন্ত্রী হিসাবে কাকে চাইছেন, Narendra Modi না rahul gandhi?
rahul gandhi.
কেন?
rahul gandhi আমাদের কাজ ভালো করছে তাই জন্য।
আপনি কাকে চান?
শুনেন, দেশের এখন বড় বড় নেতাই হোক আর মন্ত্রী হোক, গরিব মানুষের কোনো দাম আছে? জনসাধারণের কোনো দাম নেই। আছে কি? যেদিকে যখন বলবে সাধারণ মানুষ সেদিকেই করবে, যেটা ভালো হবে সেটাই হবে। যারা যে দল ভালো করবে প্রধানমন্ত্রী সেই হোক নাকি, অবশ্যই তাকেই চাইবে মানুষ।
malda dakshin lok sabha কেন্দ্রে কাকে চাইছেন?
এগুলো কোথায় তাড়াবে না এখন।
হ্যাঁ, কেন?
তাড়াবে না এখন, জানি না এখন।
রাজ্যেরও পাই, কেন্দ্রর কই ওরকম কিছু পায় সহযোগিতা বুঝতে পারা যায় না, কিন্তু রাজ্যের পাওয়া যায়।
রাজ্য সরকার কি কি দিয়েছে?
রাজ্য সরকার সব রকম সহযোগিতা পাওয়া গেছে। স্বাস্থ্যসাথী বলেন, সবুজ সাথী বলেন, সব রকম সহযোগিতা পেয়েছে। কন্যাশ্রী, রূপশ্রী সব রকম সহযোগিতা পাওয়া গেছে।
malda dakshin lok sabha কেন্দ্রে কাকে চাইছেন?
শাহনাজ আলী রাহানকে।
কেন?
বিগত পনেরো বছর যা আমাদের আমাদের তো বয়স বেশি নয়, আগে কি করেছে না করেছে দেখিনি, কিন্তু পনেরো বছর দেখলাম গুনি খানের পরিবারকে, কই উন্নয়ন সেরকম বুঝতে পারা যায়নি। ওই জন্য নতুন ক্যান্ডিডেট চাই। তৃণমূলকে চোর যারা বলে ওটা ভুল বলে। তৃণমূল দিদির উন্নয়ন যা দেখতে পাওয়া যাচ্ছে বিগত এখন অনেক।
আর আমার TMC কে চাই।
আপনার পছন্দের প্রার্থীকে malda dakshin lok sabha কেন্দ্র থেকে?
হ্যাঁ, এই যে শাহনাজ আলী রায়হান।
কেন তৃণমূল চাইছেন কেন?
কেন মোর সব দিকে সুবিধা, ওর ফ্যাসিলিটি দিতে পারবে? লোক না খেয়ে মরবে ফ্যাসিলিটি দিতে না পারলে। BJP কিছু করছে কি? সবই তো ভুয়া সবার।
প্রধানমন্ত্রী হিসাবে কাকে চাইছেন?
কাকে চাইবো? কংগ্রেস rahul gandhi, ইন্ডিয়া জোট যাকে করবে সমর্থন,
ইন্ডিয়া জোট চাইছেন?
ইন্ডিয়া জোট যাকে করবে প্রার্থী সেটাই হবে প্রধানমন্ত্রী, যাকে চাইবে। BJP তাকে বড় চোর, ওর মধ্যে চোরই তো ভারতবর্ষের মুখে সবচাইতে বড় চোর BJP.
দিদির উন্নয়ন না মোদির গ্যারান্টি?
মোদি তো ভোগে এবারে, ভোগে যাবে ওকে। মোদি এবার ভোগে ওকে, ওকে আর আসতে হবে না ওকে। আর ভোটে পাস করবে, লোকে মেরে ফেলা ধান্দা শুরু করে হবে। ও তো দেশ চালাবে ধান্দা শুরু করেনি, ও দেশকে শেষ করালে এসছে ও দেশে। ওর মানুষ ও তো মূর্খ মানুষ, কি বুঝে ও? কিছু বুঝে? হ্যাঁ, চা বিক্রি করতো, দেশটা কিভাবে চালাতে সেটা জানে না খুব। দেশে মূর্খ লোকে বসিয়ে দেয় যা হয়। হ্যাঁ, দেশের লোক যদি বাড়ির লোককে মাতাল হলে যা হয় ওইরকম মাতাল বসিয়ে দেয় দেশে প্রধানমন্ত্রীকে। ওই জন্য দেশের উন্নয়ন হয় না, কিছু হয় না, সব বরবাদ, সব দেশ ধ্বংসের মুখে একেবারে একেবারে।
সেই জন্য কাকে চাইছেন?
আমরা চাইছি rahul gandhi কে, কেন্দ্রে ইন্ডিয়া জোট।
আর মালদা লোকসভা কেন্দ্র?
মালদা আমরা এই TMC কে চাই।
এটা হলো কেন্দ্রের ভোট, ওই জন্যেই আমরা রাহুলকে চাই, রাহুলকে চাই, নরেন্দ্র মোদীকে চাই না। এত দেশে ভেদাভেদ, জাতি ভেদাভেদ, এর আগে কোনো ছিল তো এসব জিনিসগুলো ছিল না, সবাই ভাই ভাই মিলে চলাফেরা করতো। এখন কেন এত হলিহাট্টা হচ্ছে?
ওগুলো আমি বলতে পারবো না।
যে জনসাধারণের জন্য ভালো কাজ করবে তাকেই।
কাজ কে করলো এতদিন?
কে করলো এখন যে আছে বা যে সামনে আসবে ভালো জনসাধারণের উপকার করবে তারাকেই তারাকেই তো চাইবে জনতা না।
রাজ্য সরকার আর কেন্দ্র সরকার কার থেকে কি সুযোগ সুবিধা পাচ্ছেন?
রাজ্য সরকার কেন্দ্র সরকারের সুবিধা কি পাবো আমরা? আমরা তো কিছু সুবিধা আমরা তো লোন লি না কি কিছুই লি না সরকারের কাছ থেকে।
মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রে কাকে চাইছেন?
এখনই বলতে পারবো না, ভোট আসুক।
ভোট সাত তারিখে।
হ্যাঁ, তখন বিচার করব।
সাত তারিখে বলবেন,
না কি না কেন বলবো, কেন বলবো আমি? ওই জন্য তো ভোট গোপন, ওই জন্য তো সরকার ভোট গোপন করেছে। তো আমি কেন আপনাকে বলবো যে আমি কাকে ভোট দিব?
দক্ষিণ লোকসভা কেন্দ্রে কাকে চাইছেন?
ঈশা খান চৌধুরীকে।
কেন?
কেন বলতে রাজ্যে তো আমাদের দেখে লাভ নাই, কেন্দ্রের লড়াইটা হবে modi vs rahul gandhi, তার জন্য আমরা ঈশা খান চৌধুরীকে চাইছি।
প্রার্থী সবই পছন্দের আছে।
কাকে চাইছেন আপনি?
সেটা তো ব্যক্তিগত ব্যাপার, ওটা কাছে যেয়ে দেখা যাবে।
সরকার পাছে বাস দেওয়ার লাই ব্যস্ত আছে পাবলিকে, ফের কি সরকার কি করবে? জনগণের কথা ভাবে কেউ? সবাই তো নিজের নিজের স্বার্থে ব্যস্ত আছে, ওর নিজের আগে খেটে খেতে হবে, এই যথেষ্ট, কারণ আশা করে লাভ নেই। আরে মাসে পাঁচশো টাকা দিবে, মাসে পাঁচশো টাকাতে কি হবে? আমি সারাদিন যদি পাঁচশো টাকা ইনকাম করি তো আমার যথেষ্ট শান্তিতে আমি বাস করতে পারবো, ঠিক আছে। ওর মাসে পাঁচশো টাকাতে এই রোদে দাঁড়িয়ে থেকে লাইন দিয়ে কি করবো আমি? খাটতে তো হবেই আমাকে, ওর পাঁচশো টাকাতে আমার সংসার চলবে না, চলবে না।
কষ্ট তো অনেক, তবুও ছেলেপিলের জন্য করতে হচ্ছে, কিছু করার নেই।
সরকার থেকে তো নানা রকম সুবিধা দেয়।
সুবিধা দেয়, সেই সুবিধা দিয়ে খেতে পাওয়া যাবে বলেন তো? ক টাকা দেয় সুবিধা মাসে? মাসে কত দিচ্ছে? এক হাজার। এক হাজার টাকায় দুদিন যাবে, আর আঠাশ দিন, আঠাশ দিন তো খেটে খেতে হবে, কিছু করার নেই। আমার হাত দেখেন অন হ্যান্ডিক্যাপ, তবুও খেটে খাচ্ছি। সরকারে কই কিছু তো করে দিচ্ছে না আমাকে। আর কি বলবো আপনাকে, যান, আর বলবো না কিছু। ওই প্রতিশ্রুতি দেয় আর সবাই চলে যায়। সবাই তো প্রতিশ্রুতি দেয়, প্রতিশ্রুতি সবাই দেয়, কিন্তু প্রতিশ্রুতি পুরো কে করে? পূরণ কেউ করে না। প্রতিশ্রুতি দিতে পারে কিন্তু পুরো কেউ করতে পারে না।
কাকে চাইছে এটা তো মানে খুব ক্রিটিক্যাল প্রশ্ন হয়ে গেল। যোগ্য যে হবে তাকে বিচার করতে হবে। বর্তমানে রাজ্য সরকারের কাছে কিছু সুবিধা পাওয়া গেছে, আর কেন্দ্র সরকারের কাছে সেরকম কিছু পাওয়া যায়নি। আমি ব্যক্তিগতভাবে পাইনি কিছু।
দশ বছরের মোদী সরকারের জমানায় কেমন আছে?
খুব ভালো আছি।
মোদি
শাসন ব্যবস্থা খুব ভালো আছে।
মোদি সরকারকে আবার চাইছেন না পরিবর্তন চাইছেন?
না, পরিবর্তন চাইছি তো।
কেন
আম হ্যাঁ হ্যাঁ ভালো আছি, অনেকগুলো আরও ভালো চাই, এই জন্য তো পরিবর্তন চাই। হুম, আমরা এখন কংগ্রেসকে চাই কেন্দ্রে।
কেন কংগ্রেসকে চাইছেন কেন?
হ্যাঁ হ্যাঁ, আর পরিবর্তন চাই এই জন্যেই।
এই Narendra Modi দশ বছরে কি কি কাজ করেছে?
কি কি কাজ করেছে? অনেক কাজ করেছে। বেটি বাঁচাও বেটি বাঁচাও এইসব কাজ করেছে।
কেন্দ্র আর রাজ্য কার থেকে কি সুযোগ সুবিধা পায়?
রাজ্যের কাছ থেকে পাই আপনার অনেক কিছু, স্বাস্থ্যসাথী, আমাদের জন্য স্বাস্থ্যসাথী কার্ড আছে, ওইটা পাই। বিভিন্ন খাতে অনেক রকম সুবিধা পাচ্ছি, রেশন। হ্যাঁ,
দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রে কাকে চাইছেন?
আমরা কংগ্রেসকে চাইছি।
তৃণমূল বা BJP কে চাইছেন না কেন?
হ্যাঁ, তৃণমূলকে চাইছি না, BJP কে চাইছি না, কারণ আমাদের রাজ্যে তৃণমূল থাক, কেন্দ্রে BJP, কেন্দ্রে rahul gandhi সরকার আসুক।
দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রে আপনার পছন্দের প্রার্থীকে? তৃণমূল, কংগ্রেস না BJP?
BJP, রূপা মিত্র চৌধুরী।
কেন রূপা মিত্রকে চাইছেন কেন?
খুব ভালো কাজ করবে, BJP ভালো কাজ করে এসছে, কাজ করবে।
কেন্দ্রে Narendra Modi না rahul gandhi?
Narendra Modi.
Narendra Modi কে চাইছেন কেন?
ও আমাদের ভালো কাজ করে, উন্নতি বেশি।
Narendra Modi কে দশে কত দেবেন?
দশে দশই লাগছে। আমাদের ভিতরে বহুত উন্নতি করেছে, যেরকম বহুত মন্দিরের উন্নতি আছে, সব কিছুর উন্নতি আছে, আবার মেলায় ফোর্সের উন্নতি, কাজের উন্নতি আছে, এসবই বহুত উন্নতি করেছে Narendra Modi.
তৃণমূল।
তৃণমূলকে চাইছেন কেন?
খুব ভালো ভালো করছে তো।
দিদির উন্নয়ন না মোদির গ্যারান্টি?
দিদির উন্নয়ন।
দক্ষিণ লোকসভা কেন্দ্রে কাকে চাইছেন?
আমরা তৃণমূল ছাড়া করি না তো।
তৃণমূলকে কেন চাইছেন?
তৃণমূল খাচ্ছি তো ওই জন্যে।
রেশন দিচ্ছে বলে?
হ্যাঁ, রেশন, বেকার ভাতা দিচ্ছে, সবকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, সব কিছু দিচ্ছে।
BJP বা কংগ্রেসকে চাইছেন না কেন?
ও যার খাবে তার তো গুণ গাইতে হবে, ঠিক না বেটে? দিদিরই সব কিছু চাই,
মোদিকে চান না?
না মোদিকে চাই না আমরা। আমরা খাই না, মোদি কি করে ভালোবাসে, যার খাই তার গুণ গাই।
এত রোদের মধ্যে গাড়ি চালানো যাচ্ছে না, প্যাসেঞ্জারও নাই, এখন কি করে সংসার চালাবো, তার অসুবিধা হয়ে গেছে। তৃণমূল সরকার ভালো, কিন্তু এবার তো কি করবো, গরিবের জন্য কেউ নাই। সরকারকে আমরা খারাপ বল খারাপ বলতে পারবো না, কিন্তু আমরা তো গরিব মানুষ তো পাচ্ছি না কেন, সরকারকে খারাপ বলবো না।
এবারে তো ভোট আসছে, কাকে ভোট দেবেন?
যাকে দিছি ওকে দিতে হবে, ওই তো তৃণমূলের।
ফের তৃণমূলকে দেবেন?
হ্যাঁ।
চাইছে
দিব, যাকে মনে হবে দিয়ে দিব।
কাকে দেবেন?
সেটা কি বলা যায় কাকে দিব না দিব?
মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের ভোটের হাওয়া কেমন?
ওটা তো আমাদের ভোটের আবহাওয়া তো ওরকম খ- খ- খবর রাখি না এরকম।
এবারে যে ভোট আসছে কাকে চাইছেন, আপনার পছন্দের প্রার্থী?
যে ভালো কাজ করবে তাকেই চাইছি আমরা।
কে ভালো কাজ করলো এতদিন?
এখন কে করেছে এখন ওর ওদিকে আমরা সময় রাখি না, এখন ব্যবসার দিকেই সব সময় দেখি।
কেন্দ্র আর রাজ্য কার থেকে কোনো সুবিধা পেয়েছেন আপনি?
অতটা এখন বলতে পারবো না।
TMC তো TMC থাকবে।
সব কিছুরই সুবিধা পাচ্ছি মমতার কাছ থেকে।
এই মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রে কাকে চাইছেন?
আর রায়হান বাবুকে চাই।
কেন রাইহানকে চাইছেন কেন?
আমাদের রায়হান হচ্ছে আমাদের এই মালদা, দক্ষিণ মালদা থেকে নেমেছে ও TMC থেকে, তো আমাদের TMC কেই চাই, মমতা দিদিকেই চাই।
TMC ছাড়া কোনো খবর নেই।
এখানে আমাদের TMC ছাড়া কোনো কাজ নেই। আমার
BJP বা কংগ্রেসকে চাইছেন না কেন?
চাইছি না বলতে BJP কই এতদিন থাকলো, কই কোনো কিছুই দিচ্ছে না, আবার কংগ্রেসও কোনো কিছুই দিচ্ছে না। তারপরে আমাদের TMC সরকার যে এই দিদি কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী সব কিছুই সুযোগ সুবিধা করে দিচ্ছে।